Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, মানে ছুটির দিন। আমার কিন্তু নয়, আমার মেয়ের ছুটির দিন। সকালবেলাতে বলেছি ঘুম থেকে উঠেছে, তোমার এখন বাজে মোটামুটি সাড়ে নটার মতো। তো ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে নিয়েছে, তারপর ওকে বলেছি চল আজকে গাছগুলোতে একটু জল দিবি তুই। তো সকালে ঘুম থেকে উঠেই ওর কাজ দিয়ে দিয়েছি, তার জন্য একটুখানি ও বিরক্ত হয়ে গেছে। তো যাই হোক, তবুও তো ও কাজ তো দিতেই হবে বলো। একটু আধটু বাড়িতে থাকলে আমি বলি যে একটু গাছগুলোতে জল দে, একটু এই কর। তো আজকে আমি ক্যামেরাম্যান আর ও গাছে জল দিচ্ছে, বুঝেছো? তো যাই হোক, একটু তো চেঞ্জ হলো বলো। daily routine আমি গাছে জল দিই, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ওই জন্য মেয়েকে বললাম তুই দে আর আমি ক্যামেরাম্যান থাকি। তো যাই হোক, ক্যামেরাম্যান নয়, ক্যামেরা ওমেন, তাই না বলো? তারপর যাই হোক, ও আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও খাইয়ে দিলাম। তোমার এখন খাওয়াতে বসলাম আর কি, দুধ আর ইয়েটা খাইয়ে দিচ্ছি, মুড়িটা। তারপর আজকে যেহেতু Sunday রবিবার, আর অনেক দিন থেকে জানো তো এই স্প্যাগেটিগুলো ছিল, মানে এই স্প্যাগেটিগুলো আমি কিনিনি, আমার বোন কিনে এনে ছিল। তো ও যখন বাড়িতে এসেছিলো, আমার মানে ছিল যখন, তখন নিয়ে এসেছিলো। তো ও থাকাকালীন একবারও করা হয়নি, কিন্তু তারপর একদিন আমি করেছিলাম, বাকি একটু অল্প ছিল। তো ভাবলাম যে চলো আজকে করে দিই স্প্যাগেটিটা। বাড়িতে থাকলেই মেয়ে তো বলেই এই পাস্তা বানিয়ে দাও, ম্যাগি বানিয়ে দাও, এসব বলে। তো স্প্যাগেটিটা অনেক দিন থেকেই আছে, তো ভাবলাম যে চলো আজকেই বানিয়ে দিই। তাই ওটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে তোমার মা তো রোজই তোমার কুমড়ো ভাজা নয়তো পোস্ত এসব তো খাই, তো সেই জন্য মায়ের জন্য কুমড়ো ভাজাটা ওইদিকে করে নিলাম। তারপরে তোমার ওইদিকে আঁশের রান্না করবো। যেহেতু আজকে রবিবার, সেই জন্য তোমার মাছ মাংস ডিম কিছু না কিছু হয়। প্রত্যেকটা সানডেতেই আমাদের বেশিরভাগ দিনই মাংস হয়, কিন্তু আজকে হচ্ছে না। আজকে তোমার রাধা অষ্টমীও, তাই সবাইকে জানাই শুভ রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সামনেই এবার দুর্গাপূজা চলেই আসছে, প্রচুর কাজ। দুর্গাপূজার এখনও আমার কিচ্ছু করা হয়নি যেন, মানে শপিং করতে যাওয়া হয়নি, কিছু করতে যাওয়া হয়নি। আর তো মাত্র কটা দিন বাকি আছে, কি কখন যে যাব, কবে যে কি করব আমি নিজেও জানি না। তোমাদের সবারকার শপিং হয়ে গেছে গো? আমাদের একটু জানাবে আমাকে কমেন্ট করে। আর স্প্যাগেটিটা সেরকম কিছু দিতে হয় না, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়েই দিলাম, একটুখানি অল্প ওই পেঁয়াজ টমেটোটাই দিই। আমি এটা নিয়ে জানো সেকেন্ড টাইম এই স্প্যাগেটিটা বানাচ্ছি। আগেও একবার বানিয়েছিলাম, কীভাবে বানিয়েছিলাম মনে নেই, আর সেটা শ্যুট করেও রাখিনি যে তোমাদের সাথে শেয়ার করব। তাই এবার ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আর তোমার যেহেতু এটা ম্যাগির মতোই, তো সেই জন্য খুব একটা কিছু দিতে হয় না, মানে মোটা টাইপের ম্যাগিটা আর কি। তো এটা সেদ্ধ করা ছিল। আর তারপর তোমার ওই পেঁয়াজ টমেটোটা দিয়ে দিলাম। আর তুমি সবজি টবজি দিতে পারো, যত বাড়িতে যদি কিছু সবজি থাকে, বিনস গাজর আমার আছে কিন্তু আমি আর দিলাম না, ওগুলো দিলে কি হয় একটু পরিমাণটা বাড়ে, তো আমি আর দিলাম না। তারপর তোমার ওই পাস ইয়ের সাথে তোমার পিৎজার সাথে যে ইয়েগুলো পাওয়া যায়, দেয় না, তোমার চিলি ফ্লেক্স, তারপরে অরিগ্যানোটা, ওগুলো দেয় না, ওইগুলো তোমার ছিল বাড়িতে, তো ওইগুলো একটু দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা এমনি কিনে কিনতেও পাওয়া যায়, তো আমি কিনে রাখি না, তো ওগুলো ছিল সেই জন্য দিয়ে দিলাম। আর একটু ম্যাগি ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, খেতে বেশ টেস্ট হয়েছে। এবার আমার মেয়ে তো আজকে প্রচণ্ড খুশি, কারণ ওকে আজকে স্প্যাগেটিটা বানিয়ে দিয়েছি। তো অল্পই আছে একটুখানি, আর যতটা অল্প মনে হচ্ছে অতটাও অল্প নেই। আর এটা যেহেতু একটু মোটা না, সেই জন্য তোমার পেটটা ভরে যাবে। তো একটুখানি আমরাও নিয়ে নিলাম, আমি অল্প একটু খেয়ে নিলাম, আর আমার শ্বশুরমশাইয়ের জন্য একটু রাখলাম, আর মেয়েকে দিয়ে দিলাম। আমি অল্পই একটু খেয়েছি। শ্বশুরমশাই এখন পুজো করতে গেছেন, পুজো করে এসে তারপর খাবেন, অল্প একটু রেখেছি। আর এবার তো নিত্যদিনের কাজ রান্না বান্না করা, তো সেটাই আর কি করছি এখন। মাছ এনেছে বাবা, তো মাছ এখন ভাজবো, তারপর তোমার মাছ মাছের আজকে টক ঝাল বানাবো। আর আজকে বললাম বাবাকে যে সবগুলোই পেটি নিয়ে চলে এসুন, কারণ আর মানে বাটা মাছগুলো নিয়ে আসতে হবে না, মেয়েরও মানে গলায় কাঁটা লেগে যাচ্ছে, খেতে পাচ্ছে না ঠিকঠাকভাবে, আর ওগুলো ছাড়িয়ে ঠিকঠাকভাবে খেতে না পারলে না পুরো মাছটাই ফেলা যাবে, ছোটো ছোটো কাঁটা তো একদমই। এই জন্যে জানো তো, যখন আমার মানে আমি যখন ছোটো ছিলাম তখন এই জন্য মাছ খেতাম না। আমাদের ওখানে তো টাটকা মাছ, পুকুরের টাটকা কিনে, তো ওই মাছ বাবা নিয়ে আসতো, বা ধরো আমাদের পুকুর থেকে ধরতো, তো ওই মাছগুলো খুব ছোটো ছোটো তো কাঁটা হতো খুব ছোটো ছোটো কাঁটা, তো সেই জন্য খেতে চাইতাম না, ভালো লাগতো না। মাছ দেখলেই মাকে বলতাম আমার জন্য একদম মাছ রাখবে না, আমার ভালো লাগে না। তাই জন্য আমি মাছের মুড়োটা খেতাম, কেন বলো তো, ওটা তো কাঁটা নেই, <laughs> বেশ ভালো। আর আমি এমনিতেও মুড়োটা খেতে খুব ভালোবাসি, তো মাঝে মাঝে বাবাও এনে দেয় অবশ্য মুড়ো বললেই। তো এখন তো বলিনি। আর মাছের তেলটাও অনেক দিন আনা হয়নি, এবারে বলবো মাছের তেলটা নিয়ে আসতে। মাছের তেলটা বেশ পেঁয়াজ দিয়ে ভাজলে না খেতে বেশ ভালো লাগে। আর আজকে শুধু টমেটো দিয়ে মাছের টক ঝাল করবো, টমেটো আর সর্ষে বাটা দিয়ে, বেশি কিছু করব না। লঙ্কাগুলো তুলে রাখলাম শাশুড়ির জন্য, আর আমাদের জন্য সর্ষে বাটাটা নিয়ে নিয়েছি, আর তোমার টমেটোটা দিচ্ছি। তোমরা কেউ কিছু মনে করো না, ওইদিকে থালাটা ঠোকা লেগে ভেঙে গেছে কোনাটা, তো যাই হোক ওটা নিয়ে এখন কাজ চালিয়ে নিচ্ছি। ওটা খাওয়া টাওয়া হয় না, শুধু এই কাটাকাটি করার জন্য নিয়েছিলাম। টমেটোগুলো দিয়ে দিলাম, টমেটোগুলো সেদ্ধও প্রায় হয়েই গেছে মানে তেলেতে। আর তারপরে তোমার সর্ষে বাটাটা দিয়ে দেবো এখন। তেঁতুল ছাড়াও এটা বেশ ভালো লাগে খেতে, দেখবে তোমরা বানিয়ে খেয়ে দেখবে বেশ ভালো লাগবে। সর্ষে বাটা দেবে আর টমেটোটা দেবে, তার সাথে একটুখানি নুন আর মিষ্টি দিয়ে দেবে, ব্যাস দেখবে দারুণ খেতে লাগে। বাবার এটা খেতে খুবই ভালো লাগে, তো ওই জন্য আবার নিয়ে চল মানে আজকে বানাচ্ছি। অনেক দিন বানানো হয়নি, ভেবেছিলাম যে বানাবো কিন্তু অনেক দিন বানানো হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে বানিয়ে নিই। রোজ রোজ দেখবে মাছের ঝোল বা মাছের ঝাল দেওয়া এগুলো খেতে ভালো লাগে না, তো সেই জন্য মাছের টক ঝালটা একটু বানিয়ে নিলাম। আর যেহেতু আমার শাশুড়ি মা লঙ্কা খায় না, সেই জন্য লঙ্কাটা আগে তুলে রেখেছি, আর এখন একটুখানি শাশুড়ি মায়ের জন্য তুলে রেখে দিচ্ছি। তারপর তোমার মাছটা দিয়ে দেবো, আর তোমার তারপরে আমাদেরটা লঙ্কাটা মেরে তারপরে দিয়ে দেবো। এই রান্না মানে এক তো দেরি হয়ে যায়, তারপরে এই যে আমাদের এদিকে যে আঁশের যে রান্না করি না, সেখানে একা না মানে একটা চুলাওয়ালা গ্যাস তো, তাই জন্য আরও বেশি দেরি হয়ে যায় জানো তো। অন্য সময় কি নিরামিষের সময় কী হয়, দুটো বড় গ্যাসটা তো দুটো চুলাতেই রান্না করে নিই, দুটো কড়াই বসিয়ে। আর এটা যেহেতু একটা চুলাতে একটা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ আরেকটা চাপানো যাবে না, তো এই করে যেন অনেকটা লেট হয়ে যায়। যেদিন আঁশ কাজ মানে মাছ পেঁয়াজ ধরো তোমার মাছ মাংস ডিম এসব রান্না করি না, সেদিন খুবই লেট হয়ে যায় আমার রান্না হতে, মোটামুটি তোমার একটা দেড়টা বেজে যায়। আর দেরি করে আসি তো সাড়ে এগারোটা বেজে যায়, সাড়ে এগারোটা আমি ছেলে ঘুম থেকে ওঠার পরে আমি নিচে ওকে খাইয়ে দাইয়ে তারপরে নিচে আসি রান্না করতে, মানে বারবার ওঠানামা করতে হয় না। সকাল টাইমটা এখন যেহেতু তোমার দেখবে শীত মানে এই ভাদ্র মাস পড়েছে, এখন দেখবে তোমার খুবই বেলাটা অত্যন্ত ছোট, মানে ঘুম থেকে উঠতে না উঠতেই দেখবে সময় পেরিয়ে যাচ্ছে, আটটা নটা বেজেই যায়। আর একবার ফোন খুলে বসলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের ওদিকে টক ঝালটাও হয়ে গেছে। আর তোমার এদিকে শাক ভাজা করব, আর করব তোমার তিলে আর পেঁয়াজে, ব্যাস আর কিছু রান্না করব না। এতেই তোমার অনেকক্ষণ টাইম লেগে গেছে, মোটামুটি তোমার দেড়টা বেজে যাবে আজকে। এই একটা একটা করে করতে করতে না অনেকটা টাইম লেগে যায়। রসুন দিয়ে কলমি শাকটা করবো, কলমি শাকটা একটু বড় বড় করে কাটা আছে, কারণ বাবা কেটেছে বুঝতেই পারছো। তো যাই হোক বাবা মানে বড়ই হোক আর ছোটোই হোক কেটে দেয়, ওটাই অনেক। তো মানে ঢাকাটা দিয়ে দিলাম। যা গরম যা গরম পড়েছে না প্রচণ্ড, তোমাদের ওদিকে কেমন গরম গো? আমাদের এদিকে প্রচণ্ড গরম, মানে বৃষ্টি হচ্ছে না না ওই জন্য প্রচণ্ড গরম আছে। তো শাক ভাজাটাও হয়ে গেছে। আর এদিকে তোমার এবার তিলে পেঁয়াজ এটা করতে বসিয়ে দিলাম। তো চলো তাহলে আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটিকেও ফলো করে রেখো। চলো তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর হ্যাঁ বন্ধুরা, হাইপ করতে ভুলে যেও না। চলো আজকের মতো আসি, টাটা, বাই বাই।